স্কুটি সিলিন্ডার প্রাইমার মারা হয়েছে, ফুটিং করা হয়েছে, এখন আবার এগুলো ফুটিংগুলো কাটা হবে, এর পরবর্তীতে ফিনিশিং দিয়ে দেবো আমরা এটাকে। আজকে রাত্রে এটা পেন্ট করব, কালকে ইনশাল্লাহ শুকাই গেলে পরবর্তীতে পাঠাই দেবো কুরিয়ার করে। তো যারা যারা স্কুটি সিলিন্ডার তৈরি করতে চান, আমাদের স্কুটি ট্যাঙ্কটি ফাইনাল পেন্ট করা হয়ে গেছে। তো দেখতেই পারতেছেন কত সুন্দর একটা কালার চলে আসছে, চেহারা দেখা যায়। থামা এটাকে ঘুরতেছে, এটা একটা গ্লসি পেন্ট, খুবই উন্নত মানের হাই।